আসসালামু আলাইকুম, আমি mohammed al-farook বলছি ঢাকা, বাংলাদেশ থেকে। আগের ভিডিওতে আমি শিং মাছের ডিমের ভর্তা নিয়ে একটা রেফারেন্স দিয়েছিলাম। আপনাদের অনেকে রিকোয়েস্ট করেছেন সেই ভর্তা দেখাতে। একেবারে সিম্পল একটা ভর্তা, এটা আলাদা ব্লগ বানানোর কোনো কারণই নাই, কিন্তু তারপরও যেহেতু আপনারা রিকোয়েস্ট করেছেন আমি ভর্তার রেসিপিটা শেয়ার করছি আপনাদের সাথে। ডিমের ভর্তার জন্য কুমড়ো পাতা হলে ভালো হয়, কুমড়ো পাতা না থাকলে রেগুলার লাউ শাক, লাউ পাতা দিয়েও হয়। আর এই আটি 4-5টার একটা আটি, এটা 40 টাকা আমাদের পাড়ায়। আমরা এটা যদি মিষ্টি কুমড়োর পাতা হয় খুবই ভালো হয়, না থাকলে যে রেগুলার লাউ পাতা আছে সেটা দিয়ে র্যাপ করব। পাতাগুলো প্রথমে পানিতে ধুয়ে নিচ্ছি। আমরা পাতাগুলো প্রথমে লেয়ার করে করে রাখবো, তারপর সেই পাতার উপরে শিং মাছের যে ডিম, এই আমরা ডিম অনেকগুলো ডিম কালেক্ট করেছি, এটা একদিনে কালেক্ট করা হয়নি, আপনি ফ্রিজে রেখে কালেক্ট করতে পারেন, আর কোনো সমস্যা হয় না। তখন আমরা পাতাগুলো এভাবে লেয়ার করে দিচ্ছি, তারপর শিং মাছের ডিম উপরে দিয়ে দিব। আমাদের এমনভাবে ছড়াতে হবে যেন ডিম আমরা এখানে রেখে তারপর র্যাপ করতে পারি। পোটলা বানাতে হবে একটা, এটাকে চাপ দিয়ে একটু করে দাও, নরম করে দাও। এখন আমরা শুধু ডিম, কোনো তেল লবণ কিছু দিতে হবে না এই পর্যায়ে, শুধু ডিমগুলোকে আমরা মাঝখানে বসিয়ে দিচ্ছি পাতার। এখন আমরা খুব সুন্দর করে র্যাপ করবো এটাকে। আর আপনি যদি চান সুতো দিয়ে বেঁধে নিতে পারেন, কিন্তু আমার মনে হয় না সুতো দিয়ে বাঁধতে হবে, কারণ এভাবে র্যাপ করার পর আপনি যদি এটা প্যানে বসিয়ে দেন এটা এমনিতেই লেগে যাবে, এটাকে আর আপনার বাঁধা সাদা করতে হয় না।
এই প্যানে আমরা খুব অল্প একটু তেল দিয়ে তারপর পাতার যে পোটলা বানিয়েছি ব্যাগের মতো, সেটা আমরা এখানেতে ঢেকে রেখে দেবো 15-20 মিনিটের মতো। একেবারে একটুখানি তেল দেবো। এটা আসলে গ্রামের বাড়িতে যে মাটির চুলা আছে সেটা রান্না শেষে যে ছাইটা থাকে, যে কয়লাটা থাকে, সেই কয়লার উপরে বসে দিতে হয়, ছাইয়ের উপরে। কিন্তু এখন যেহেতু সেই অপশন নাই, আমরা এটার উপরেই করব। আমরা এরপর মাত্র একবার এটাকে উল্টে দিব। আমরা আজকে এই ভর্তার সাথে সাথে বেগুন ভর্তাও খাবো, কিন্তু এটা রেসিপি দেখানোর কোনো প্রয়োজন নেই। সুতো দিয়ে বাঁধলে ভালো হয়, কিন্তু আমার কাছে সেই রান্নার জন্য যে সুতো ইউজ করতে হয় সেটা নাই, কাজে আমি ওই কাঠি দিয়ে দিয়েছি যেন খুলে না যায় পাতাগুলো, এতেও হবে। এখন উল্টে দিয়ে আরও 10 মিনিটের মতো রান্না করব। এটা কিন্তু একেবারে লো হিটে। এটা বেগুন ভর্তা আর কি, শুকনো মরিচ ডলা, পেঁয়াজ। আসলে ভর্তায় কিন্তু শুধু পেঁয়াজ, মরিচ, একটু লবণ আর সরিষার তেল দিয়ে ডলা দিলেই যে কোনো ভর্তায় সুস্বাদু হয়ে যায়। আমাদের শিং মাছের এটা যথেষ্ট স্টিম হয়েছে, এটা রান্না হয়ে গেছে এবং এটা আমাদের বেশি পুরো নেই, যার জন্য খুব একটা পাতা ফেলতে হবে না। দু একটা পুরো টাকা থাকলে, পুরো অংশ থাকলে সেটা বরঞ্চ খেতে আরও সুস্বাদু হয় বেশি। তো আমাদের এটা মাশাআল্লাহ হয়ে গেছে। এখন আমরা এটাকে স্লাইস করব। স্লাইস করে পেঁয়াজ, মরিচ, লবণ আর সরিষার তেল দিয়ে একটা ডলা হয়ে যাবে পৃথিবীর শ্রেষ্ঠ ডিমের ভর্তা। কাঠিগুলো ভোলা যাবে না, এটা খুলে ফেলতে হবে, কারণ এটা খেতে অত মজা না। এটাকে পাতলা পাতলা স্লাইস করতে হবে। তো এটাকে পাতলা করে কাটাটা জরুরি এই জন্যে, তাহলে পাতাটা মুখে লাগবে না। দেখতে পাচ্ছেন এই শিং মাছের ডিম কি সুন্দর, ভেতরে একদম স্টিম হয়ে গেছে। এখন এটাকে শুধু পেঁয়াজ মরিচ দিয়ে ডলা, সাথে একটু লবণ আর সরিষার তেল, পেঁয়াজ দিয়ে অসাম অসাম হবে ভর্তাটা। আমরা আমাদের ওই শিং মাছের ডিমের প্রসেস শুরু করেছি। একটু শুকনো মরিচ গুঁড়ো, একেবারে ধোয়া ওঠা। এখন একটু সরিষার তেল, আহ, এখনই সুগন্ধ পাচ্ছি, সরিষার তেলে যে সুগন্ধ পাচ্ছি, জাস্ট মাইন্ড ব্লোয়িং। বাহ! আর ভর্তা কিন্তু বাই ডেফিনেশন আপনাকে খুব ভালো করে জাতাজাতি ডলাডলি করতে হবে, নাহলে ভর্তা হয় না। আর এটাকে ওই নাইফ অ্যান্ড ফর্ক দিয়ে আপনি সুন্দর করে ভদ্রভাবে মেশাবেন, সেটা ভর্তা হয় না। সালসা হয় কিন্তু ভর্তা হয় না, এটা হলো ভর্তা। আহ, আমি এটা দিয়েই আজকে ভাত খেয়ে ফেলবো, আমার লাঞ্চ গরম গরম ভাতের সাথে। কতদিন পর খাচ্ছি এই শিং মাছের ডিম দিয়ে ডিমের ভর্তা। হ্যাভেনলি একটা স্বাদ। আর এটা হলো চিংড়ি পোড়া, চিংড়ি মাছ পোড়ে একইভাবে পেঁয়াজ, মরিচ, লবণ আর সরিষা তেলতে ডলা দিয়ে এই যে স্বাদ হয়, সেটাও একটা হ্যাভেনলি। তবে সেটা অত exotic নেই, জন্য চিংড়ি মাছ সব জায়গায় সবসময় পাওয়া যায়, কিন্তু এটা পাওয়া যায় না। This is like a dream. খুবই সৌভাগ্যবান না হলে এটা কিসমতে সবার হয় না। অসাধারণ মজা, হাঁসের মতো গদগদ করে খেয়েছি। I mean ভর্তা দিয়ে কিন্তু ভাত খাওয়া হয় অনেক বেশি, মাছ মাংস দিয়ে যা খাওয়া হয় ভর্তায় অনেক বেশি ভাত খাওয়া হয়। 2 প্লেট নর্মালি আমি যা খাই তার দ্বিগুণ ভাত খেয়েছি এবং ভাত খেয়ে হাঁসফাঁস করছি রীতিমতো, এত বেশি খাওয়া হয়ে গেছে। অসাধারণ মজার একটা ভর্তা, এবং এটা আমি আমার লাইফ, আমার যত প্রিয় ভর্তা আছে তার মধ্যে এটাই মনে হয় নাম্বার 1। আর কারণ এটা দুষ্প্রাপ্যতা, এটার জন্যে এটা প্রিয়তা আরও পছন্দ আরও অনেক বেশি। যখন পাই অনেক বেশি এনজয় করি, অ্যাপ্রিসিয়েট করি। যাই হোক, এনজয় করেছি, খেয়েছি, আশা করি আপনারা বানিয়ে খাবেন এবং এনজয় করবেন। জানাবেন আমাকে কেমন লাগে আপনাদের। ভালো থাকবেন সবাই, ইনশাআল্লাহ দেখাবেন নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।